আমরা যখন রাগ হয়ে যাই, যে কোনো বিষয়ে রাগ উঠলে আমরা অনেক সময় অস্থির হয়ে যাই, পাগল পাগল হয়ে যাই, মাথায় কাজ করে না, কি করব। এমন সময় আপনার অস্থিরতা কাটবে, পাগল পাগল যে হয়ে গেছেন, মাথায় যে কাজ করতেছে না, সব কিছু দূর হয়ে যাবে একটা আমল, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসের মধ্যে এইভাবে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ দেয় হলো শয়তান, মানুষকে রাগান্বিত করে উঠায় শয়তানে। অতএব শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে, আর আগুনকে নিভানো যায় পানি দিয়ে। অতএব তোমরা অজু করে নাও, অজু করে নাও। যখন আপনি আমি সুন্দর মতন বিসমিল্লাহির রহমানির রহিম বলে সুন্দর মতন সুন্নাত তরিকায় অজু করব, যখন অজু করব অটোমেটিক এই রাগ চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে আমল দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমল করে দেখেন। অথচ আমরা কি করি, যখন রাগ হই অনেক সময় অনেক বড় ধরনের বিপদ টেনে আনি, অথবা রাগের সময় অনেক সময় আমাদের নিজের গোপনীয় কথা অন্যের কাছে বলে দিই। না ভাই না, ক্ষতি। আপনি অন্য কোনো কারো কাছে যাবেন, এটাও ক্ষতি। খবরদার, কারো কাছে যাওয়া লাগবে না। আপনার রাগের মাথায় যে আপনি অস্থির হয়েছেন, কারো কাছে যাওয়া লাগবে না। আপনি সুন্দর মতন অজু করে নিন, সুন্দর মতন অজু করে নিন। অজু করে যখন আপনি অজু করবেন, দেখবেন অটোমেটিকলি আপনার রাগ চলে যাবে। পরীক্ষিত আমল। অথচ আমরা এই আমলগুলো আমরা করি না, আমলগুলো করি না। আমরা কি করি, সর্বোচ্চ যখন রাগ হয়ে যায়, কোনো একটা বিপদের সম্মুখীন আমরা হয়ে যাই, কোনো একটা কিছু করে ফেলি, আর না হয় মেম্বার, চেয়ারম্যান অথবা পুলিশ কেস কাছারি করা, বিভিন্ন ধরনের আমরা সামনের দিক অগ্রসর হই না। এটা ভুল, ভুল। যখন রাগ উঠবে আমরা প্রথমে কী করব? বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করব। আর আরও একটা কাজ করতে পারি, যদি সময় হয় 2 রাকাত নামাজ পড়ে নেব। নামাজ পড়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তো এরকম অস্থির হয়ে গেছি, তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ তাআলা সাহায্য করবেন, আল্লাহ তাআলা সাহায্য করবেন। আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন। সঠিক পথ যখন আপনি পাইবেন, আপনার আর কোনো ই থাকবে না, কোনো অস্থিরতা থাকবে না, কোনো সমস্যার মধ্যে আপনি পড়বেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দেখিয়েছে ওই পথে চলার তৌফিক দান করুক, আমিন।